এখন আমরা শিখব দশমিকের গুণ, অর্থাৎ দশমিক সংখ্যাকে দশমিক সংখ্যা দ্বারা কিভাবে গুণ করে। তো আমাদের কাজ হচ্ছে প্রথমে কি করবে, যেভাবে আছে আমরা এভাবে গুণ করে দিই। দেখো একে একে এক, পাঁচ একে পাঁচ। এখন তোমরা অনেকে প্রশ্ন করো তাহলে আমাদের এই দশমিকটা কোথায় দেবে? দশমিককে আমি এখানে এভাবে বসাবো না, না এখানে দশমিক বসানোর কোনো কারণ নাই, দশমিক বসাবো পর আগে আমি আমরা অঙ্কটা কমপ্লিট করি। এই সংখ্যা শেষ, তার জন্য একটা শূন্য দিলাম। এখন দুই একে দুই, পাঁচ দ্বিগুণে দশ। আবার অনেকে বলে যে আমরা এই এখন দ্বিতীয় লাইনে যে দশমিক, এই দশমিক আবার এখানে দিব না, দশমিক এখানে দেওয়ার কোনো কারণ নাই। দশমিকের এভাবে আছে না, তোমরা এভাবে উপর নিচে সাজা নিবে। সাজা নেওয়ার পর আমরা পূর্ণ সংখ্যাকে দশমিক বাদে যেভাবে গুণ করি আগে সেভাবে গুণ করে নিবে, ঠিক আছে। গুণ ফলা গুণ করার পর আর গুণফলটা লিখবে, আমরা যোগ করি। দেখো এখন দেখো আমরা দশমিক বাদে যেভাবে গুণ করেছি এভাবে গুণ করা হয়েছে। এখন তোমাদের কাজ হচ্ছে যে গুণফলের মাঝে দশমিক কোন জায়গায় বসাবো, ঠিক আছে। দেখো এখন আমাদের কাজ হচ্ছে আমরা এই জায়গায় দশমিক বসাতে হবে। কোন জায়গা? এই জায়গাতে আমাদেরকে দশমিক বসাতে হবে। তাহলে কিভাবে দশমিক বসাবো? এখানে বসাবো নাকি এখানে বসাবো নাকি এখানে বসাবো, কোন জায়গায় বসাবো? দেখো আমাদের আর চিনতে হবে যে দশমিকের পর প্রথম লাইনে দশমিকের পর কয়টা অঙ্ক আছে? দশমিক পর আমাদের একটা অঙ্ক আছে, ঠিক আছে। আবার দ্বিতীয় লাইনে দশমিকের পর কয়টা অঙ্ক আছে? একটা অঙ্ক আছে। তাহলে আমাদের কাজ হচ্ছে দশমিকের পর যে অঙ্কগুলো থাকবে সেগুলো যোগ করবে, যোগ করে দিবে। তাহলে এখানে একটা অঙ্ক, এখানে একটা অঙ্ক, কয়টা অঙ্ক হচ্ছে? দুইটা অঙ্ক। এই দুইটা অঙ্ক আছে না, এই দুইটা অঙ্ক যোগ করার পর যে দুইটা অঙ্ক হবে, এই দুইটা অঙ্কের পর আমাদের গুণফলে দুই অঙ্কের পর দশমিক হবে, দশমিক হবে। তাহলে এক দুই দশমিক হবে আমাদের এই জায়গায়। বোঝা গেছে? তোমরা এই জায়গাতে সবচেয়ে বেশি ভুল করো, এটা করতে পারে কিন্তু এটা করতে পারে, যখন দশমিক আসে তখন দশমিকের বেলায় ভুল করে ফেলাও। দেখো আমরা এই অঙ্কটা করি, আমরা আগে গুণ করে নিই। তিন চারে কত? বারো, বাকি থাকে এক। চার চারে কত? ষোলো, ষোলো একে যোগ করলে কত হবে? সতেরো, আবার বাকি থাকে এক। চার দ্বিগুণে কত? আট, আট আর একে কত হবে? নয়, ঠিক আছে। আবার চার একে চার। এখন তোমরা আবার বলবে যে আমরা এই দশমিককে এখানে বসাবো না, না এখানে দশমিক বসানোর কোনো কারণ এই যা দশমিক বসাবে না, আগে গুণ করি না সবগুলো। তার মানে হচ্ছে আমাদের এই সংখ্যার কাজ শেষ, তার জন্য একটা শূন্য দিলাম। তিন দ্বিগুণে ছয় বসাই দাও, চার দ্বিগুণে আট বসাই দাও, দুই দ্বিগুণে চার বসাই দাও, দুই একে দুই বসাই দাও, ঠিক আছে। এখন আমাদের এই সংখ্যার কাজ শেষ, দুইয়ের কাজও শেষ, চারের কাজও শেষ, তার জন্য দুইটা শূন্য দাও। এটা তো যেভাবে স্বাভাবিক নিয়মে গুণ করে সেভাবে করে ফেলো আগে। তিন একে তিন, চার একে চার, দুই একে দুই, এক একে এক, ঠিক আছে। এখন আমরা আবার এই সবগুলোকে যোগ করো, তার হবে দুই হবে, তিন হবে, তিন হলে দশ, আঠারো, একুশ হবে, একুশ হলে বারো, বারো আর চারে চোদ্দ হবে, চোদ্দ হবে, তারপরে এখানে পাঁচ হবে, এখানে এক হবে। এখন দেখো আমাদের কাজ হচ্ছে যে তোমরা বলবে যে আমরা কি এই এক গদ এক লাইন দুই লাইন তিন, এই তিন লাইনে দশমিক বসাবো না, দশমিক এখানে বসাবে না, তোমাদেরকে যখন এভাবে থাকবে তখন তোমার উপর উপর নিচে সাজিয়ে নিবে। আগে একটা ভালো কাজ করবে কি, আগে বড় সংখ্যাটা লিখবে, দশমিকের বড় সংখ্যাটা লিখবে। তাহলে এক দুই তিন চার, চারটা অঙ্ক আছে, এক দুই তিন, তিনটা অঙ্ক আছে। তাহলে যেটা যেখানে বেশি অঙ্ক আছে সেই সংখ্যাটা আগে লিখবে, যেখানে কম অঙ্ক আছে সেই সংখ্যাটা নিচে লিখবে, ঠিক আছে। সেটা গুণ গুণক হিসেবে দিবে, বুঝা গেছে। দেওয়ার পর আমরা স্বাভাবিক দশমিক বাদে যেভাবে গুণ করবো এভাবে গুণ করবো, তারপর যোগ করবো, যে গুণফলটা পাবো আমাদের কাজ হবে এই জায়গা কোথায় দশমিক বসাবো। তাহলে আমাদের কাজ হচ্ছে যে এখানে প্রথম দশ প্রথম লাইনে যে দশমিকটা আছে এই দশমিকের পর কয়টা অঙ্ক আছে আমরা হিসেব করবো, একটা অঙ্ক, একটা অঙ্ক, দুইটা অঙ্ক, তিনটা অঙ্ক। তাহলে কয়টা অঙ্ক আছে এই জায়গা? তিনটা অঙ্ক আছে, ঠিক আছে। আবার দ্বিতীয় লাইনে দশমিক দশমিকের পর কয়টা অঙ্ক আছে? একটা অঙ্ক, দুইটা অঙ্ক, কয়টা অঙ্ক আছে? দুইটা অঙ্ক। তাহলে দেখো আমরা এই প্রথমে তিনটা অঙ্ক, পরে দুইটা অঙ্ক, দুইটার যোগ করে কয়টা হবে? পাঁচটা অঙ্ক। তাহলে আমাদের এখন কাজ হচ্ছে যে গুণফলে পাঁচ অঙ্কের পর আমাদের দশমিক হবে। তাহলে এক অঙ্ক, একটা অঙ্ক, দুইটা অঙ্ক, তিনটা অঙ্ক, চারটা অঙ্ক, পাঁচটা অঙ্ক, তাহলে আমাদের দশমিক হবে কোন জায়গায়? এই জায়গা। বোঝা গেছে? একেবারে ইজি। তোমরা ভালো করে দশমিকের সংখ্যাকে কিভাবে দশমিক সংখ্যা দ্বারা গুণ করবে এটা ভালো করে শিখবে। কারণ হচ্ছে যখন তোমরা দশমিক সংখ্যাকে দশমিক সংখ্যা দ্বারা ভাগ করবে, দশমিক সংখ্যাকে পূর্ণ সংখ্যা দ্বারা ভাগ করবে, তখন তোমাদের এই কাজগুলো করতে হবে। তখন কারণ ভাগের ক্ষেত্রে তোমাদের গুণের কাজ থাকবেই। তার মানে হচ্ছে ভালো করে দশমিক সংখ্যা দশমিক সংখ্যা দ্বারা গুণ করা শিখবে, যাতে তুমি অঙ্ক ভাগ করতে গেলে তোমার কোনো সমস্যা কোনো প্রবলেমে না পড়ো। কারণ এখানে ভালো করে শিখলে তুমি ভাগেরটা ইজি বা পারবে। আগে কাজ হচ্ছে তুমি ভালো করে গুণকে এমন ভাবে শিখবে যাতে ভাগের কোনো সমস্যা না হয়, ঠিক আছে। দেখো আমি তোমাদের একটা হোম ওয়ার্ক দিই, তুমি তোমরা এটা করো, দেখি পারো কিনা। এটা হচ্ছে হোম ওয়ার্ক তোমাদের জন্য, এটা করো। এটা করে অবশ্যই আমার কমেন্ট বক্সে লিখবে, ঠিক আছে। যদি এটা পারো এটা করো, এটা করে আমার কমেন্ট বক্সে অবশ্যই দিবে। তোমাদের সবার জন্য শুভকামনা রইল। অবশ্যই আমার ক্লাসটা দেখবে, বন্ধু বান্ধবদেরকে শেয়ার করে দিবে। এবং আমি শুধু তোমাদের এত ছোটখাটো অঙ্ক নিয়ে কাজ করি না, যে আলহামদুলিল্লাহ আমি তোমাদের যে ষষ্ঠ শ্রেণী ষষ্ঠ শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত গণিতে যত সমস্যা হবে তোমাদের অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি ওই অঙ্কটা তোমাকে সলভ করে দিব। সবাইকে আল্লাহ হাফেজ।